আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী আসো, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হওয়া সত্ত্বেও অনেকে তোমরা গণিত দাগাবা না বা হচ্ছে জীববিজ্ঞান দাগাবা না, তো এর পরিবর্তে অনেকেই তোমরা বাংলা দাগাবা, কিন্তু বাংলা প্রস্তুতি আসলে কিভাবে নিবা এটা নিয়ে তোমাদের ধারণা অনেকটাই কম। তো ভাই আমাদের দ্বিতীয় পত্র কেমন ভাবে পড়বো আর প্রথম পত্র কিভাবে পড়বো, এইভাবে অনেকেই কিন্তু প্রশ্ন করতেছো। তো এরই ধারাবাহিকতায় আমরা আজকে তোমাদের সম্পূর্ণ বাংলা প্রস্তুতিটা কিভাবে নিবা এবং সাজেশন সহ তোমাদের কিন্তু দিব। এখানে মোস্ট রিপিটেড যে টপিকগুলো, যে টপিকগুলো বারবার রিপিট হয়, কিভাবে পড়লে সবচেয়ে সর্বোচ্চ মার্ক তুমি এনশিওর করতে পারবা, সেই বিষয় নিয়ে কথা বলা হবে। তো অবশ্যই যারা তোমরা বাংলা দাগাবা, গুচ্ছে যারা বাংলা দাগাবা তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করা যায় এখান থেকে তোমরা একটা বেনিফিট পাবা, ঠিক আছে? চলো চলো আমরা দেখি আমাদের অ্যানালাইসিসটা একটু দেখি। তো আমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থেকে কেমন প্রশ্ন আসে, কয়টা করে প্রশ্ন আসে, এটার অ্যানালাইসিসটা একটু দেখো। তাহলে প্রথমের দিকে দেখো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম পত্র, প্রথম পত্র থেকে দেখো চব্বিশ পঁচিশে তোমার দশটা প্রশ্ন ছিল এবং দ্বিতীয় পত্র তোমাদের পনেরোটা মতো প্রশ্ন ছিল। এবার তেইশ চব্বিশে তোমাদের প্রথম পত্র থেকে আসছে আটটা, দ্বিতীয় পত্র থেকে আসছে সতেরোটা। তাহলে দেখছো রিসেন্ট দুই বছর আমাদের কিন্তু দ্বিতীয় পত্র থেকে অর্থাৎ ব্যাকরণ পাঠা থেকে কিন্তু প্রশ্ন আসে বেশি, ঠিক আছে? তো তোমাকে অবশ্যই প্রথম পত্রের পাশাপাশি দ্বিতীয় পত্রতেও সমানভাবে এখানে ইম্পর্টেন্স দিতে হবে। এবার দেখো আমাদের বাইশ তেইশে তোমার প্রথম পত্র থেকে ছিল তেরোটা প্রশ্ন এবং দ্বিতীয় পত্র ছিল বারোটা। একুশ বাইশে তোমার তেরোটা প্রশ্ন ছিল প্রথম পত্র থেকে, বারোটা ছিল হচ্ছে আমাদের দ্বিতীয় পত্র থেকে। বিশ একুশে তোমার প্রশ্ন ছিল হচ্ছে মাত্র দশটা বাংলা ইংলিশের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে তিনটা প্রশ্ন ছিল প্রথম পত্র থেকে এবং সাতটা প্রশ্ন ছিল দ্বিতীয় পত্র থেকে। তার মানে বুঝতেছো এখানে আমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাকেই আমাদের বেশি ইম্পর্টেন্স দিতে হবে, বিশেষ করে দ্বিতীয় পত্র পাঠটা থেকে কিন্তু প্রশ্ন দেখা যায় প্রায় বেশি এসে থাকে, ঠিক আছে? আচ্ছা, তো প্রথম পত্র থেকে আমাদের কিভাবে পড়া দরকার চলো দেখি প্রথম পত্র পাঠটা। তো প্রথম পত্র থেকে তোমাদের যে কাজটা করণীয় সেটা হলো দেখো এখানে আমাদের প্রথম দিকে যে প্রশ্নগুলো থেকে আসলে গদ্যপদ্য যেগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে তার মধ্যে একটা হচ্ছে অপরিচিত বিলাসী, এগুলো দুইটা থেকে কিন্তু প্রায় প্রশ্ন আসে দেখা যায়। তো এই দুইটা তুমি অবশ্যই অবশ্যই ভালো করে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? অবশ্যই ভালো করে পড়ার চেষ্টা করবা, এই দুইটা পার্ট কিন্তু অনেকটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই দুইটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপর আমাদের আসে হচ্ছে তোমার মাসি পিসি, তো মাসি পিসি থেকেও প্রশ্ন আসে, রেনকোট থেকে গুরুত্বপূর্ণ টাইপগুলো আসে, ঠিক আছে? তাহারে পরে মনে এটা আমার পথ আঠারো বছর, এই কয়টা হচ্ছে পদ্য থেকে প্রশ্ন আসে। তো এগুলো থেকে তুমি কি করবা, ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে, হ্যাঁ আমাদের যে ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে যেগুলো বিগত বছর আসছে বা আসার মতো ইম্পর্টেন্ট যে তথ্যগুলো আছে সেগুলো তুমি এখানে পড়ে ফেললেই তাহলে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন কম পাবা। আর সবচেয়ে বেশি যে প্রশ্ন আসে সেটা হচ্ছে দ্বিতীয় পদ থেকে যদি আসো, সরি সাহিত্য পাঠ থেকে যদি আসো, সেখান থেকে আমাদের লাল সালু সিরাজউদ্দৌলা এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, তার মধ্যে লাল সালু থেকে দেখা যায় যে বেশি প্রশ্ন আসতে দেখা গেছে। আর আমাদের এখানে যে পড়ার যে উপায়টা বা পড়বো কিভাবে, পড়ার ক্ষেত্রে তুমি এখানে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো এগুলাকে বেশি ইম্পর্টেন্স দিবা যেগুলো থেকে বিগত বছরে আসছে, ঠিক আছে? বিগত বছরে যে টাইপগুলো থেকে প্রশ্ন আসছে, বিগত বছর যে টাইপগুলো থেকে প্রশ্ন আসছে, এবং তোমাদের গুচ্ছ অধিভুক্ত যে ভার্সিটিগুলো আছে সেখানে কেমন টাইপের প্রশ্ন ছিল সেগুলো ভালো করে পড়বা, ওই টাইপের প্রশ্ন থেকে ইনশাল্লাহ আসবে। এবার তোমাদের লেখক পরিচিতি, এটাকে তোমার বেশি ইম্পর্টেন্স দিতে হবে, ঠিক আছে? লেখক পরিচিতি থেকে বেশি ইম্পর্টেন্স দিতে হবে, কারণ এখান থেকে বেশি প্রশ্ন আসে। লেখকের লেখা যে বইগুলা, কোন কোন বই সে লেখছে, কত সালে, যে সালগুলা, একটা গদ্য বা পদ্য সর্বপ্রথম কোন বইতে বা কোন প্রকাশনাতে পাবলিশড হয়েছিল, এরকম যে প্রশ্নগুলো আছে, বেসিক যে তথ্যগুলো আছে সেগুলো থেকে কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন আসে। তো অবশ্যই লেখক পরিচিতি এবং গুরুত্বপূর্ণ যে লাইনগুলো এগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবা, ঠিক আছে? তো আমাদের গুচ্ছ-ক এক্সামের সাথে আমরা কিন্তু বাংলা ইংলিশ এক্সামগুলো নিচ্ছি। তো আমাদের এখানে বিজ্ঞানের যে চারটা বিষয় তার পাশাপাশি তুমি কিন্তু চাইলেই আমাদের গুচ্ছ এক্সাম সাথে বাংলা ইংলিশ এক্সাম ব্যবস্থাও কিন্তু আছে, ঠিক আছে? আচ্ছা, যারা এখনো ভর্তি হয় নাই দ্রুত কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যাওয়া। এরপর আসলে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের মোস্ট রিপিটেড টপিক, অর্থাৎ প্রত্যেক বছরই দেখা যায় যে আসে, ঘুরে ফিরে দুই তিন বছরে আসছে প্রশ্ন, এরকম রিপিটেড প্রশ্নের উপর আমরা একটা সাজেশন দিব। আশা করা যায় এই টাইপগুলো থেকে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা, ঠিক আছে? এর বাইরেও আসে, বাট এগুলো আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো তো সাজেশনে থাকে। তো মোস্ট রিপিটেড যেগুলো আছে তার মধ্যে তোমার একটা আছে পদ প্রকরণ ও চিহ্নিতকরণ, অর্থাৎ তোমাকে একটা শব্দ দেওয়া থাকলো, বললো যে এটা কোন ধরনের পদ বা পদ আইডেন্টিফাই করো, একটা শব্দ তোমাকে দিয়ে দিল, বললো যে এর বিশেষ্য রূপ কোনটা, এর বিশেষণ রূপ কোনটা, অর্থাৎ পদ পার্ট থেকে তুমি পড়ো, যে পার্টস অফ স্পিচ আছে না, পার্টস অফ স্পিচ যেভাবে পড়লাম না, ওইরকমই পদ প্রকরণ বা চিহ্নিতকরণ, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের আসে, বা রূপান্তরকরণ, ঠিক আছে? রূপান্তর, তোমাকে একটা শব্দ দিয়ে দিল, তো বললো যে এটার বিশেষ্য বা বিশেষণ রূপ কেমন হবে, ঠিক আছে? এরপর আসো ভাষার উৎপত্তি উদাহরণ, অর্থাৎ ভাষা, তোমাকে একটা শব্দ দিলে এই ভাষাটা কোন ফার্সি থেকে ফার্সি শব্দ না বাংলা শব্দ, ঠিক আছে? এই যে এই ধরনের যে প্রশ্নগুলো আছে এইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, আরবি শব্দ, ফার্সি শব্দ, ঠিক আছে? তারপর আমাদের বাংলা খাঁটি বাংলা শব্দ, এই যে ভাষার যে উৎপত্তি বা উদাহরণ, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, দেখা যায় দুই তিন বছর কিন্তু আসছে। এরপর আমাদের উপসর্গ থেকে প্রায় প্রতি বছর প্রশ্ন আসে, দেখা যায় সমাস থেকে তো মাস প্রশ্ন আসেই, সমাস এবং সমাসের উদাহরণগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপর বানান শুদ্ধি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বানান শুদ্ধি থেকে প্রায় প্রশ্ন আসে, পাঁচ বছরের মধ্যে দেখা যায় যে তিন থেকে চার বছর কিন্তু আমাদের বানান শুদ্ধি থেকে আসছে, ঠিক আছে? এরপরে উচ্চারণ পাঠটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এখান থেকেও রিসেন্ট ইয়ারে প্রত্যেক বছরই কিন্তু প্রশ্ন আসে, শব্দার্থ সমার্থক শব্দ দুইটাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপর তোমাদের বাক্যের প্রকারভেদ, বাক্যের প্রকারভেদ থেকে কিন্তু প্রশ্ন আসে, তো বাক্যের যে প্রকারভেদগুলো আছে সেগুলো ভালো করে দেখবা, এবং পারিভাষিক শব্দগুলো কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, প্রকৃতি ও প্রত্যয়, বাগধারা। তো এই যে এখানে যে টপিকগুলো দেখলা, এই টপিকগুলো থেকে কিন্তু রিসেন্ট ইয়ারগুলোতে আমাদের গুচ্ছতে গুচ্ছতে রিপিটেড প্রশ্ন বারবার আসে, এরকম টাইপ যেগুলো সেগুলো হচ্ছে এইগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে এগুলো। তো এর বাইরে যেগুলো আছে সেগুলো হচ্ছে তোমার ধ্বনি, ধ্বনি থেকে পড়বা, ঠিক আছে? ধ্বনি থেকে পড়বা। এরপর আমাদের যে মধ্যাহ্নত্ব বা হচ্ছে সত্য, ঠিক আছে, এটার যে উদাহরণগুলো আছে এই উদাহরণ থেকে প্রশ্ন আসে, তো এগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? এই ধরনের বেসিক কিছু প্রশ্নগুলো বাইরে থেকে এসে তুমি পড়বা, বাট আমাদের এখানকার যে টপিকগুলো দেওয়া আছে এই টপিকগুলো মোস্ট রিপিটেড এবং মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? চেষ্টা করবা এই টপিকগুলো সর্বোচ্চ এফোর্ট দিয়ে বেশি বেশি করে পড়ার, ঠিক আছে? তো তুমি দেখতে পাচ্ছ আমাদের যে এক্সাম বাসটাতে আছে আমরা কিন্তু এখানে বাংলা ইংরেজিতে সাজেশন, এখানে কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট টাইপের উপরে আমরা কিন্তু এক্সাম রাখতেছি। দেখো বাংলার ক্ষেত্রে বাংলা প্রথম, দেখো বাংলা একে আমরা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলে কিন্তু এক্সামগুলো রাখছি, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো ইম্পর্টেন্ট যেগুলো তোমার আসার মতো সবগুলো টপিক কিন্তু এখানে আছে। এর বাইরেও আরো কিছু এক্সট্রা এক্সাম থাকবে, মেগা এক্সাম থাকবে, সেখানে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ আরো টপিকের উপর এক্সামগুলো নিব, ঠিক আছে। ইংলিশের পাশে দেখো ইংলিশ যে ইম্পর্টেন্ট টাইপগুলো যেগুলো গুচ্ছে আসার মতো সেগুলো কিন্তু আমরা এখানে নিচ্ছি। তো ওভারঅল আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির পাশাপাশি আমরা যারা তোমরা বাংলা অথবা ইংরেজি দাগাচ্ছ তার উপরেও কিন্তু এক্সামের ব্যবস্থা আমরা এখানে এক্সাম ব্যাচে রাখতেছি, ঠিক আছে। তো আমাদের গুচ্ছ-ক এক্সাম সাজেশন ব্যাচটা এটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। যারা গুচ্ছ পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে, ঠিক আছে, অনেক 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 বেশি হেল্পফুল। যারা এখনো আমাদের গুচ্ছ-ক এক্সামের সাথে তোমরা এনরোল করো নাই, তো এক্সামের পাশাপাশি এক্সামগুলো দেওয়া তো ইম্পর্টেন্ট, আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নের উপরে কিন্তু এক্সামগুলো নিচ্ছি। দেখা যাচ্ছে অনেক পরীক্ষা আমাদের প্রশ্নগুলো বাংলা থেকে দেখা যায় হুবহু কিন্তু কমন চলে আসে, ঠিক আছে। তো এগুলো কিন্তু তোমাদের জন্য অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে, ঠিক আছে। তো আশা করা যায় সাজেশনটা মাথায় রাখার চেষ্টা করবা, এটা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখতে পারো বা আমাদের এটা পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, সেখানে তুমি যুক্ত হয়ে যেতে পারো। যুক্ত হলেই তুমি পিডিএফ গুলাও কিন্তু পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো এগুলো আমাদের জন্য ছিল বাংলা প্রথম পত্রের, বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিক। তো এগুলো পড়বা কোথা থেকে, এগুলো পড়ার ক্ষেত্রে আমরা বলি সেটা হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীর যে বইটা আছে না, নবম দশম শ্রেণীর যে বই বাংলা দ্বিতীয় পত্র বই, এই বইটা তুমি ভালো করে পড়বা, ঠিক আছে। বাংলা দ্বিতীয় পত্রের বই এই উদাহরণগুলো আমাদের এখানে যে টপিকগুলো আমরা লিখছি এই টপিকগুলো তুমি কি করবা, নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ পাঠ থেকে উদাহরণগুলো ভালো করে দেখবা। এছাড়া তুমি কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখবা, ঠিক আছে। কোশ্চেন ব্যাংকটা একটু ভালো করে দেখবা। কোশ্চেন ব্যাংক থেকে বিগত বছরের বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্নগুলো তুমি এই টপিকগুলোর আন্ডারে সলভ করলে ইনশাআল্লাহ কভার করে ফেলবা। যে কোনো একটা গ্রামার বই, যে কোনো একটা ব্যাকরণ বই থেকে তুমি এগুলো রুলস এবং হচ্ছে উদাহরণগুলো পড়লে দেখবা যে ওখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের যে নবম দশম শ্রেণীর যে বইটা আছে এই বই থেকে দেখা যায় যে আমাদের যে উদাহরণগুলো, যেমন সমাসের উদাহরণগুলো, বানান শুদ্ধির কিছু উদাহরণগুলো, উচ্চারণের কিছু উদাহরণগুলো, এগুলো কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন চলে আসে, এগুলো ভালো করে দেখবা। তারপর বানান শুদ্ধি, উচ্চারণ, সমাস, এগুলো কিন্তু আমাদের বিসিএস এর যে প্রশ্নগুলো যেগুলো আসে সেগুলো কিন্তু আমাদের বিসিএস বা বিভিন্ন জবে আসছে, এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে চলে আসে। বানান শুদ্ধি, সমাস, উচ্চারণ, শব্দার্থ, ঠিক আছে, এগুলো ভালো করে দেখবা। তো এগুলো বিগত বছরের প্রশ্নের টাইপগুলো ধরে ধরে যদি পড়তে পারো তাহলে কিন্তু দেখবা যে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো টাইপ, আলটিমেটলি দেখা যায় যে যারা পারো বাংলা তারাই দাগাবা, না হলে কিন্তু অনেকে মার্ক কমে যায়। ম্যাথের ক্ষেত্রে তুমি যদি দেখো এক্সট্রা কিছু চ্যাপ্টার যদি সিলেক্ট করো, ওখানে অল্প কিছু টাইপ আছে সেগুলো ভালো করে পড়লে কিন্তু কভার হয়ে যাবে, ওই নিয়ম থেকে আসে। কিন্তু বাংলা তুমি যদি হুবহু কমন না আসে তুমি এখানে ভালো করতে পারবা না। তবুও যারা বাংলা দেখাতে চাচ্ছ এটা তোমার আপ টু you, ঠিক আছে। তো অবশ্যই যারা বাংলা দাগাবা এই টপিকগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে বাংলা প্রথম পত্রের মেইন বইটা একটু ভালো করে পড়ার চেষ্টা করবা, তাহলে কিন্তু দেখা যাবে ম্যাক্সিমাম টাইপগুলো তুমি ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, ঠিক আছে। তো আমাদের গুচ্ছ এক্সামে যারা ভর্তি পাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ দিও, আর এক্সট্রা কিছু জানার থাকলে সেটা অবশ্যই কমেন্ট করবা, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর এটা পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, সেখান থেকে অবশ্যই তুমি কালেক্ট করে নিও, ঠিক আছে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।